আমি সব ভাষাকে সম্মান করি তাহলে তোমরা কে তো দাস মানুষকে বন্ডেড লেবার বানাতে চাইছ এসআইআর নাম করে আমরা তো বলেছিলাম টাইম নিয়ে করো এত তাড়াতাড়ি কিসেরা তো তাড়াহুড়া হাঙ্গি ইলেকশন আসছে তাই গায়ের জোরে দখল করো মনে রাখবেন সুস্থ বাঘের থেকেও আহত বাঘ ভয়ঙ্কর আমাদের আঘাত করলে আমরা প্রত্যাঘাত করতে জানি আমরা অন্যায় অবিচারের প্রতিরোধ করতে জানি আমার কন্যাশ্রী আছে আমার শিক্ষাশ্রী আছে আমার ঐক্যশ্রী আছে আমার লক্ষ্মীর ভাণ্ডার আছে আমার রূপশ্রী আছে আমার মেধাশ্রী আছে আমার সবুজ সাথী আছে আমার তরুণের স্বপ্ন আছে আমার কৃষক বন্ধু আছে আমার শস্য বিমা আছে আমার সব কিছু আছে তারা প্রতিবাদ করবে লক্ষ্মীর ভাণ্ডারের মেয়েরা জেনে রাখুন